আসসালামু আলাইকুম, Fiza Hafsah cooking স্টুডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে বানিয়ে দেখাবো খুব সহজে চিলি চিকেন। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে এক কেজি পরিমাণে মুরগির মাংস নিয়ে নিয়েছি, তাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, একটা ডিম। এখানে গোলমরিচকে গুঁড়ো করে রেখেছি, এক চা চামচ দিয়ে দেব। আর দেব দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, এটাকে দু ঘন্টার জন্য রেস্ট রেখে দেব। দুই ঘন্টা হয়ে গেছে, এবার মাংসগুলো ভেজে নেব। তার জন্য তেল গরম করে নিয়েছি। তেলে একটা একটা করে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দেয়া হয়ে গেলেই প্রথমে নাড়বার দরকার নেই, না হলে মাংস থেকে কোটিংটা ছেড়ে যেতে পারে। এক মিনিট পরে আমি মাংসটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবেই সমস্ত মাংসগুলোকে ভেজে নেব। এবার চিলি চিকেনটা বানানোর জন্য কড়াইয়ে যে মাংস ভাজার তেলটা ছিল সেটা দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। এখানে দুই চা চামচ আদা রসুন কুচি দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে টুকরো করে কেটে রাখা এক বাটি পেঁয়াজ আর এক বাটি ক্যাপসিকাম দিয়ে ভেজে নেব। এদিকে ভাজা হতে থাকলো, অন্যদিকে আমি একটা সস বানিয়ে নেব। একটা বাটিতে হাফ বাটির মতো পানি নিয়ে নিয়েছি। এখানে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ চিলি সস, দুই টেবিল চামচ টমেটো সস। এবার সব একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যেই সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটাকে ঢেলে দিলাম। আর দিয়ে দেবো হাফ বাটির মতো পানি। দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে সসটাকে ঘন করে নেব। সসটা ঘন হয়ে গেছে। এবার আগে থেকে যেই মাংসটা ভেজে রেখেছিলাম সেই মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আরও একবার ভালো করে নেড়ে দেব। শেষে পেঁয়াজ কলি আর ধনে পাতা ছড়িয়ে রান্না শেষ করলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিলি চিকেন। ভিডিওটা বড় হয়ে যাবে বলে এখানে আর ফ্রাইড রাইসের রেসিপি দিলাম না, পরের ভিডিওতে দেয়া থাকবে, চাইলে আপনারা পার্ট টুতে দেখে নিতে পারেন।